আজকে আমরা পড়ব ন্যাশনালিজম নিয়ে, জাতীয়তাবাদ নিয়ে। জাতীয়তাবাদ মানে কি বুঝেন? জাতীয়তাবাদ মানে কি? নাম শুনেন নাই কখনো? বাংলাদেশের একটা বড় দল হচ্ছে বিএনপি। বিএনপির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তো বিএনপির ফোকাস হচ্ছে জাতীয়তাবাদের উপর, কারণ তাদের দলের প্রাণ হচ্ছে এটা, জাতীয়তাবাদ। এজন্যই তো তারা এটা বেশি বলবে। এবং জাতীয়তাবাদ বলতে যা বুঝায়, এটাকে বাংলাদেশের সব মানুষই এটাকে স্বীকার করে, প্রায় সব মানুষ। এমনকি না বুঝে ইসলামী দলের অনেক নেতারাও এই জাতীয়তাবাদের স্লোগান দেয়, জাতীয়তাবাদের কথা বলে, আমরাও বলি। এবং এই গণতন্ত্র, এই জাতীয়তাবাদ, এই বিষয়গুলো এমনভাবে প্রচারিত হয়েছে এবং হচ্ছে, এবং এগুলো আমাদের রক্তে মাংসের সাথে এমনভাবে মিশ্রিত হয়ে গিয়েছে যে এগুলো যে ইসলামের খেলাফ, এই কথা বললেও এখন মানুষ আমাদেরকে গণধোলাই দিবে। আপনি যদি বলেন যে গণতন্ত্র ইসলামের খেলাফ, মানুষ আপনার গণধোলাই দিবে। এই যদি বলেন যে জাতীয়তাবাদ এটা ইসলামের খেলাফ, তাহলে মানুষ আপনাকে তাচ্ছিল্য করবে, তিরস্কার করবে। সেজন্য আমরা আলেমরা এগুলোর ব্যাপারে, এগুলোর বিরোধিতা করার ক্ষেত্রে দিন দিন আমরা সংকুচিত হয়ে যাচ্ছি। আগে যতটা বলতো মানুষ, এখন এতটা বলে না। কারণ গণতন্ত্র ছাড়া আপনি কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন, এটা একটা বড় প্রশ্ন। সেজন্য এখন সবাই গণতন্ত্রের সাথে একটা কম্প্রোমাইজ করে ফেলেছে। তো আমরা আওয়ামী লীগকে খারাপ মনে করি, আওয়ামী লীগকে দোষারোপ করি। কেন? যে আওয়ামী লীগ ধর্ম নিরপেক্ষতাবাদের কথা বলে এবং আওয়ামী লীগের দলের ভিত্তি হচ্ছে ধর্মনিরপেক্ষতা, সেজন্য তারা সংবিধানের ভিতরেও এই জিনিসটাকে ঢুকিয়েছে, সংযোজন করেছে। তো আওয়ামী লীগ প্রকাশ্যে ধর্মনিরপেক্ষতাবাদের কথা বলে, সেজন্য আওয়ামী লীগকে আমরা তিরস্কার করি। কিন্তু আমরা যদি চিন্তা চেতনার দিকে খেয়াল করি, তাহলে বাংলাদেশের যত গণতান্ত্রিক দল আছে সবাই ধর্মনিরপেক্ষ। কারণ ধর্মনিরপেক্ষতা ছাড়া গণতন্ত্র হতেই পারে না। পারে? গণতন্ত্রের যে মূল তিনটা দর্শন, তার মধ্যে একটা কি? ধর্মকে রাষ্ট্র ক্ষমতা থেকে পৃথক করে ফেলতে হবে। ধর্মের জায়গায় ধর্ম থাকবে, ধর্ম মানুষের ব্যক্তিগত বিষয়, ধর্ম হচ্ছে মানুষের ব্যক্তিগত বিষয়, রাষ্ট্র ক্ষমতার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। এটা তো গণতন্ত্রের কথা, এবং এই কথা স্বীকার করেই যারা বর্তমানে রাজনীতি করে গণতান্ত্রিক, তারা এই বিশ্বাস নিয়েই রাজনীতি করে। তাহলে এটা কি ধর্মনিরপেক্ষতা না? অনুরূপভাবে জাতীয়তাবাদ, যেটা জাতীয়তাবাদ কাকে বলে আমরা সামনে বলতেছি, জাতীয়তাবাদও ধর্মনিরপেক্ষ। অর্থাৎ ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্র, এগুলো একটার সাথে আরেকটা সংযুক্ত। গণতন্ত্রের মধ্যে জাতীয়তাবাদ আছে, ধর্মনিরপেক্ষতা আছে, ধর্মনিরপেক্ষতার মধ্যেও জাতীয়তাবাদ আছে, মানে একটার সাথে আরেকটা রিলেটিভ। তা আওয়ামী লীগকে আপনারা দোষ দেন, অথচ বিএনপি তারাও ধর্মনিরপেক্ষ, কারণ তারা জাতীয়তাবাদ। আর ধর্মের ভিত্তিতে কখনো জাতীয়তাবাদ দর্শন হতে পারে না। অনুরূপভাবে অন্য যত ইসলামী দল আছে, তারা যদি গণতন্ত্রকে স্বীকার করে এবং বিশ্বাস করে, যদি বলে যে আমরা প্রয়োজনের তাগিদে, জরুরতের ভিত্তিতে অন্য কোনো পথ খোলা নাই, সেজন্য আমরা এই পথে আগাচ্ছি, কিন্তু এর সাথে আমরা একমত না, তাইলে তো ভিন্ন কথা। কিন্তু কোনো দল যদি বলে যে না, আমরা মন প্রাণ থেকেই গণতন্ত্রকে গ্রহণ করেছি, তাহলে অবশ্যই তারা ধর্মনিরপেক্ষ। তো আমরা আওয়ামী লীগকে গালি দেই, অথচ বিএনপিও ধর্মনিরপেক্ষ, কারণ তারা জাতীয়তাবাদের উপর প্রতিষ্ঠিত।